ভাই একটু স্টার্ট তো করেন। তো ভিতরে নাকি একটু ভূতের ফ্লেভার আছে। ও মাই গড, ভিতরে ভয়ঙ্কর ব্যাপার। আপনারা কি মনে করেন যে এই ব্যবস্থা করে আপনারা সচেতন করতে পারবেন বলে মনে হচ্ছে?
রেখে দিলা।
এটা এমন মেকানিজম এমনভাবে তৈরি করা, আসলে একটা এদিকে যাবে একটা এদিকে যাবে, এই গার্ড দিয়ে আসলে চেঞ্জ হচ্ছে।
এখানে মেনলি প্রোডাক্ট চলে হচ্ছে সিনারিগুলো, তারপর হচ্ছে বাচ্চাদের ক্লিপ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Sajjad from IT blog. আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ।
একটা প্রেশার কুকার, একটা ব্লেন্ডার, এমন করে গিফট পাচ্ছে 10টা আইটেম প্যাকেজের সঙ্গে পাচ্ছে আপনার সরাসরি।
আচ্ছা আচ্ছা, ও অনেক।
আজ আপনাদেরকে নিয়ে আসছি ঢাকার শ্যামলীতে অবস্থিত ডিএনসিসি ওয়ান্ডারল্যান্ড শ্যামলী শিশু মেলাতে। এখানে রয়েছে নানা ধরনের রাইড, adventure আর ফ্যামিলি entertainment. না টেনে পুরো ভিডিও দেখার রিকোয়েস্ট করছি, কারণ আমার এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এই পার্কের অবস্থান, যাতায়াত ব্যবস্থা, ticket price, all ride info and management interview. এই পার্কে আসার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলীতে। এই পার্কের আশেপাশে রয়েছে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যেমন শিশু হসপিটাল, পঙ্গু হসপিটাল, বক্ষব্যাধি হসপিটাল ইত্যাদি। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেওয়ার রিকোয়েস্ট করছি। আর কথা না বাড়িয়ে চলুন ভিতরে যাই, দেখি আপনাদের জন্য কি অপেক্ষা করছে।
আসসালামু আলাইকুম, hello everyone, I am Sajjad from ITE VLOG. আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আপনাদেরকে নিয়ে আসলাম ঢাকার কোলাহলযুক্ত একটা জায়গা শ্যামলী, মিরপুর রোডে অবস্থিত ডিএনসিসি ওয়ান্ডারল্যান্ড শ্যামলী Shishu Mela park. এখানে কীভাবে আসতে হয়, এটি কোথায় অবস্থিত, এটা টিকিট প্রাইস কত, এটার ভিতরে কী কী রাইড আছে, সম্পূর্ণ তথ্য জানার জন্য না টেনে পুরো ভিডিওটি দেখার রিকোয়েস্ট করছি। এই পার্কটি এমন একটি পার্ক যেখানে ছোটদের বড়দের সবার জন্য বিনোদনের ব্যবস্থা রাখা হয়েছে। ঢাকার কোলাহলযুক্ত জায়গায় এমন একটা বিনোদনের পার্ক আসলে না আসলে বোঝা যাবে না। ঢাকার ভিতরে যারা খুব কর্মব্যস্ত জীবনযাপন করেন, ঢাকার বাইরে যাওয়ার সময় হয় না, তাদের জন্য এখানে রাখা হয়েছে অনেক ধরনের বৈচিত্র্যময় বিনোদনের ব্যবস্থা। তো বেশি কথা না বলে চলুন ভিতরে যাই, দেখি কি আছে। সাথে থাকুন, দেখতে থাকুন।
মোহাম্মদ সজীব।
আচ্ছা, এই পার্কটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা হয়?
সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
আর সাপ্তাহিক কোনো বন্ধ আছে?
না, আমাদের অলওয়েজ খোলা, সবসময় খোলা।
আচ্ছা, আপনাদের টিকিট পলিসিটা একটু বলবেন আমাকে।
আমাদের প্রবেশ টিকিট হচ্ছে 100 করে, 2 বছর অবধি সবার টিকিট লাগবে। আর ভিতরে প্রত্যেকটা ইভেন্ট আলাদা, 50 টাকা করে।
তার মানে 2 বছরের নিচে টিকিট ফ্রি, আর 2 বছরের উপর থেকে ফুল টিকিট।
হ্যাঁ, ফুল টিকিট লাগবে।
আচ্ছা, এখন আমি দেখলাম এই পার্কটার নাম দেওয়া হয়েছে ডিএনসিসি ওয়ান্ডারল্যান্ড Amusement Park.
এটা আজকে অনেক বছর আগে থেকে ডিএনসিতে আন্ডারে চলে আসছে শিশু মেলা যাবেন।
কিন্তু নর্মালি আমরা সবাই শিশু মেলা নামে চিনি।
হ্যাঁ।
এই পার্কের অনেক ভিডিও আপনারা দেখে থাকবেন, তবে আমার এই ভিডিওটি একটু আলাদা হতে যাচ্ছে এই কারণে যে এখানে প্রায় সব ধরনের রাইডের পরিচিতি থাকছে পার্কের পক্ষ থেকে। তাই নির্ভুল তথ্য পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি দেখার রিকোয়েস্ট করছি। আর হ্যাঁ, পার্কের ভেতরে বিভিন্ন রাইডে বিভিন্ন রকমের মিউজিক বাজতেছিল, তাই কয়েক জায়গায় ভয়েস অফ করে দিতে হয়েছে, সেজন্য দুঃখিত।
গাইস, আমরা এখন প্যারাটোপারে উঠলাম। এটা নাম হচ্ছে প্যারাটোপার। আমার ক্যামেরাটা নিচে, এই জন্য আমি হয়তো উপরের সাইডটা দেখাতে পারছি না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এটাতে উঠলাম। যারা একটু কম বয়সে তারা খুব ভালো ফিল পাবে, আর এটাতে ভয়ের কোনো ব্যাপার নেই। আপনারা যারা এই পার্কে আসবেন অবশ্যই এই রাইডটাতে ওঠার চেষ্টা করবেন।
আমার নাম হচ্ছে গিয়াস কামাল, প্যারাট্রুপার।
আচ্ছা ভাই, এই রাইডটার নাম কি? আপনি তো এই রাইডের এখানে থাকেন, এটা টিকিট প্রাইস কত?
জি জি, 50 টাকা করে।
এই 50 টাকা কতক্ষণ দেওয়া হয়?
হ্যাঁ, 2.5 মিনিট 3 মিনিট।
আচ্ছা, এই রাইডটা থেকে সবাই উঠতে পারে, সব বয়সের লোকজন?
হ্যাঁ, সব বয়সে উঠতে পারে, কিন্তু বাচ্চাদেরকে আমরা একা দেই না, তাতে গার্জিয়ান দিতে হয়। তো বলতে চাই, আপনারা শিশু মেলা আসেন, আনন্দ করেন, উপভোগ করেন এবং আমাদেরকে সহযোগিতা করেন।
আমার দর্শকের দৃষ্টিতে আপনি কিছু বলতে চান? আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।
গাইস, আপনারা আগেই জেনেছেন যে আমরা কোথায় আসছি আজকে। এখানে আসার পরে এখানকার ম্যানেজমেন্টকে রিকোয়েস্ট করলাম যে আমাকে হেল্পের জন্য তাদের একটা স্টাফ যেন আমাকে দেওয়া হয়।
আমার নাম শামীম, আমি এখানে অফিস সহকারী হিসেবে আছি।
ভাই, এখানে কোন দায়িত্ব আছে? আচ্ছা ভাই, আমাকে একটু বলেন আপনি যে এই পার্কটা একজাক্টলি কোন জায়গাটায় অবস্থিত?
ঢাকার ভিতরে শ্যামলী শিশু মেলা, প্রাণকেন্দ্রের ভিতরে শিশু মেলাটা। এখানে যাতায়াতের সুবিধা সব দিক দিয়ে ভালো। তবে আপনার এখানে মেট্রো রেলে আসলে সবচেয়ে সুবিধা হয়। উত্তর সাইডে যারা আসবে তারা প্রজাপতি গাড়ি আছে, ভিক্টোরিয়া গাড়ি আছে, যে কোনো গাড়ির ভিতরে উঠলে যে শ্যামলী শিশু মেলা একবারে গেটের সামনে নামায় দেবে, শুধু আপনারা টিকিট কেটে ভিতরে প্রবেশ করবে।
একবারে গেটের সামনে মনে হয় আমাদের। আচ্ছা, আর ঢাকার দক্ষিণ পাশ থেকে যারা আসবে, যাত্রাবাড়ি বা সায়দাবাদ থেকে যারা আসবে,
সায়দাবাদ যাত্রাবাড়ি থেকে যারা আসবে তাদের জন্য ভালো, তারা রাস্তার ওই পারে নামবে, ওভারব্রিজ আছে, ওভারব্রিজে পার হয়ে তারপর এখানে, হ্যাঁ যেখান থেকে আসে সব দিক দিয়ে সুবিধা।
তার মানে যেখান থেকে আসুক পার্কের গেটে নামাই দিবে আপনার। আশা করি আপনার মাধ্যমে আমরা আমার দর্শনার্থীদের যতগুলো রাইড আছে সবগুলো আমি দেখানোর চেষ্টা করতে পারবো সবাইকে।
আর আপনাদের চ্যানেলকে আমি দর্শকদের বলবো লাইক করে দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা না বলে চলুন ভিতরে যাই, কি আছে দেখার চেষ্টা করি, সাথে থাকুন, দেখতে থাকুন। গাইস, আমরা একটা পাহাড়ের উপরে উঠতেছি। এদিক দিয়ে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠে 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 এখান দিয়ে এসে এখান দিয়ে আমরা উপরে যাচ্ছি। রাস্তাটা একেবারে পাহাড়ের মতোই। আমি ওঠার চেষ্টা করতেছি, দেখি কীভাবে ওঠা যায়। হ্যাঁ, উঠতে পারছি। এখানে একটু রিক্সি, সবাই সাবধানে উঠতে হবে। এখান থেকে স্লিপ করলে একেবারে এখান দিয়ে একদম ওই নিচে। এখানে অনেকে ছবি তুলতেছে, ছবি তোলার জন্য আসে, সেলফি বুথের মতো। এটা ছবি তোলার জন্য খুবই বেস্ট একটা জায়গা। এখানে একটা চায়না ড্রাগন আছে। ড্রাগনটা এমনভাবে তৈরি করা হয়েছে যে পাহাড় ভেদ করে ভিতর দিয়ে বের হয়ে আসছে। একটু দেখি ড্রাগনের মুখে কি আছে। এখান দিয়ে গাইস ড্রাগনের উপরে ওঠা যায়। আমরা উপরে ওঠার চেষ্টা করতেছি। আমি একদম উপরে চলে আসছি, একেবারে উপরে। এর চেয়ে উপরে আর যাওয়া যাবে, কিন্তু আমি এখন আসলে যাচ্ছি না। এখান থেকে আমি নিচেটা কেমন একটু দেখানোর চেষ্টা করতেছি। অনেক নিচে, অনেক নিচে। আর এখান থেকে ঢাকার ব্যস্ততম রাস্তাগুলো সব দেখা যাচ্ছে। এই রাস্তাটা দিয়ে উত্তরে দিয়ে আসা যায়। আর ওই সামনে হচ্ছে মিরপুর রোডটা।
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন।
তোমার নাম?
মোহাম্মদ মেহেদী হাসান।
কোথা থেকে আসছো?
আদাবর 10।
আদাবর 10 থেকে।
তোমরা কি স্কুলে পড়ো?
জি।
কার সাথে আসছো? একা নাকি? একা কেন আসো?
দর্শকরা যারা যারা দেখছেন সবাই IT blog সাজ্জাদকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।
মোহাম্মদ জাহিদ হাসান।
আপনি যে রাইডটা পরিচালনা করেন, রাইডটার নাম?
Wonder wheel.
এই রাইডের টিকিট প্রাইস কত?
50 টাকা।
এটাতে কি সবাই উঠতে পারে?
সবাই উঠতে পারে।
এক টিকিটে কতক্ষণ রাইড?
2 রাউন্ড। আর টাইম হিসাব করলে অনেক সময়, এটা স্লো চলে তো অনেক সময় লাগে।
ও স্লো চলে, তার মানে সবাই উঠতে পারবে।
সবাই উঠতে পারে এটা।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য।
আচ্ছা, ধন্যবাদ।
গাইস, আমিও উঠে গেলাম আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য আমিও এটা উঠলাম। এটা একটু স্লোই চলে। গাইস, এই রাইডটার নাম হচ্ছে ওয়ান্ডার হুইল। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে উঠছি। এটা থেকে ফিল নেওয়া যায়, পুরো পার্কটা দেখা যায়, পার্কের আশেপাশেগুলো দেখা যায়, এই জন্য হয়তো সবাই এটাতে ওঠে। গাইস, আমি অনেক উপরে উঠে গেছি, আমার কাছে মনে হচ্ছে আমি সেই ছোট্ট সময় ফিরে গেছি, অনেক ভালো লাগছে। গাইস, এখানে মিউজিক বাজতেছিল, এই জন্য তেমন ভয়েসটা দিতে পারতেছি না। আমি অনেক উপরে উঠে গেছি। আমি এখন দাঁড়িয়ে আছি পৃথিবীর সবচেয়ে উঁচু নাগরদোলায়। আমি এখন আছি পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গায়। ডিসকভারের বিখ্যাত একটা ডায়লগ।
আমার নাম মিজান।
মিজান ভাই, এই রাইডটাতে আছে, এই রাইডটার নামটা কি?
হ্যাঁ, আমি এটার নাম হচ্ছে হানি সুইং।
টিকিট প্রাইস কত?
এটা টিকিট প্রাইস হচ্ছে 50 টাকা।
50 টাকা। কতক্ষণ রাইড দেওয়া হয়?
এটা 2.5 মিনিট প্লাস থাকে।
এটাতে সব বয়সের লোকজন করতে পারে?
সবাই উঠতে পারবে। আসলে এখানে না আসার কোনো কারণ নেই, এখানে আসলে মনে করুন সিকিউরিটি আছে আমাদের এখানে।
ব্যাপার হচ্ছে যে এই কোলাহলযুক্ত একটা জায়গায় কোলাহল মুক্ত একটা পরিবেশ, একটা বড় ছোট সবার জন্য একটা বিনোদনের ব্যবস্থা করা হয়েছে, এটা আসলে বিরাট একটা ব্যাপার ঢাকাবাসীর জন্য।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা আমাদের একটা আনন্দদায়ক মানে বলা যায় এটা।
আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
না, আমি বলবো যে অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দেওয়ার সাথে থাকার জন্য, আর ভাই যেরকম সবাই মানে ভালো ভালো ভিডিও করতে পারে, ভাইকে উৎসাহ করা।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ ভাইয়া।
গাইস, এটার নাম হচ্ছে 3D adventure. এখানে 3D movie দেখানো হয়। গাইস, এটার টিকিটও 50 টাকা, এটা 10 মিনিট দেখানো হয়। তো সময় স্বল্পতার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না, সাথে থাকুন, দেখতে থাকুন। আপনারা আগেই জেনে থাকবে আমি informative travel and entertainment subject নিয়ে কাজ করি। আমি বিভিন্ন জায়গায় ঘুরতে পছন্দ করি, যেখানে ঘুরতে যাই সেখানকার ভিডিও করে আপনাদেরকে উপর দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে শেয়ার করবেন, যাতে অন্যরাও দেখতে পায়। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট করছি।
মোহাম্মদ রাকিবুল হাসান।
আপনি এই রাইডটা দেখতে আছেন, এই রাইডটার নাম কি?
হ্যাঁ, সোয়ান adventure, 50 টাকা, 2.5 মিনিট।
এটা টিকিট প্রাইস কত? 50 টাকা। কতক্ষণ রাইড দেওয়া হয়? গাইস, আমরা এখানে অ্যাডভেঞ্চারে উঠবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, বিনোদনটা দেওয়ার চেষ্টা করবো। সাথে থাকুন, দেখতে থাকুন। আর এটা ফিলটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো, যদিও আপনারা বুঝবেন না, কারণ আমি বসে আমি ফিল নিচ্ছি, আপনারা কীভাবে ফিল নেবেন? ভাই একটু স্টার্ট তো করেন। গাইস, এখন স্টার্ট করলো। যদিও আমি এখন একা, আর একা একা ভালো একটা ফিল নেওয়া যায়। পরিবেশটা এত সুন্দর লাগছে যে এইটা নিচ থেকে করতেছে, উপর থেকে আরেকটা ঘুরতেছে। আমি আশা করবো আপনারা যারা এই পার্কে আসবেন অবশ্যই একবার এই রাইডটাতে ঘুরে যাবেন, এই রাইডটা চেক করে যাবেন। এটা খুবই ভালো একটা ফিল দেওয়া যায়। আমার মনে হচ্ছে কোনো একটা পুকুরের মাঝখানে নৌকার ভিতরে নৌকা নিয়ে ঘোরাঘুরি করতেছি। দেখি আরো ভিতরে যে রাইডগুলো আছে, দেখা যাক কি হয়। গাইস, এটা একটু স্পিড হয় বেশি, এই জন্য আমি আসলে উঠলাম না, না উঠেই আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি যে এটার স্পিডটা কেমন। এটা নর্মালি সবাই কম বেশি উঠছেন, এটা সম্পর্কে ধারণা সবারই আছে। এটার নাম এবং ডিটেলস ভাইয়ের সাথে কথা বলবো, কথা বলে এটা সম্পর্কে জানানোর চেষ্টা করবো।
মোহাম্মদ নাইম হাসান।
আপনি তো এই রাইডটা পরিচালনা করে থাকেন, এই রাইডটার নাম, এটার টিকিট প্রাইস কত?
জি, ভাইকিং বোট, 50 টাকা,
এটাতে কোন বয়সের লোকজন বেশি ওঠে?
18 থেকে।
ইয়ং লোকজন একটু বেশি ওঠে। আচ্ছা, এটা কোনো রেস্ট্রিকশন আসছে যে এই বয়সের নিচে ওঠানো যাবে না?
জি আছে, এটা হচ্ছে 10 বছর এর উপরে।
কত বয়স? 10 বছরের নিচে যারা তাদের অ্যালাউ না।
জি, সবাই আসবেন, ঘুরে যাবেন, ধন্যবাদ।
অনিক চন্দ্র দাস।
আপনি এই রাইডটা দেখে থাকেন, এই রাইডটার নাম কি?
জি, এটার নাম হচ্ছে ম্যারি গো রাউন্ড।
এটা টিকিট প্রাইস কত?
50 টাকা।
এটা নর্মালি বাচ্চারাই মনে হয় বেশি।
হ্যাঁ, বাচ্চারা বেশি ওঠে।
আচ্ছা, সব রাইডে তো রেস্ট্রিকশন আছে যে এত নিচে অ্যালাউ না, এটা মনে হয় এত উপরে অ্যালাউ না, এরকম একটা ব্যাপার আছে মনে হয়।
জি জি, আপনার 2 বছর থেকে হাইয়ার গেলে 10-12 বছর এরকম হবে।
কত বছর পর্যন্ত এটা উঠতে পারে?
ধন্যবাদ ভাইয়া আপনাকে।
গাইস, আমরা এখন চুপচুপ ট্রেনে উঠতেছি। ট্রেনটা আমাদের রিকোয়েস্টে ছাড়া হচ্ছে। তো ভিতরে নাকি একটু ভূতের ফ্লেভার আছে, আমি সেখানে যাবো, দেখানোর চেষ্টা করবো। আমি একটু ট্রেনটা দেখানোর চেষ্টা করি যে চুপচুপ ট্রেন। আমরা এখন এই ট্রেনটাতে উঠবো। আর ট্রেনের সামনে যেটা আছে দেখেই আসলে বোঝা যাচ্ছে ভিতরে কি থাকতে পারে। এই হচ্ছে ট্রেন লাইন, সামনেই বসি। গাইস, ট্রেনটা ছাড়া হলো এখন, সাথে থাকুন, দেখতে থাকুন ভিতরে কি আছে। ও মাই গড, ভিতরে ভয়ঙ্কর ব্যাপার। মেন ভূতের প্রবেশ ঢুকতেছি। ও পুরো অন্ধকার হয়ে গেল। ও মাই গড, পুরো অন্ধকার। গাইস, এখানে দ্বিতীয় রাউন্ড দিচ্ছি আমরা। এখানে বেশ কিছু ভূত দেখা যাচ্ছে।
মোহাম্মদ আমিনুল ইসলাম।
আমরা এখন যে রাইডটার সামনে আছে, রাইডটার নাম, এটার টিকিট প্রাইস কত?
চুকচুক ট্রেন, এই 50 টাকা।
এটা তো সব বয়সী মানুষ মনে করতে পারে।
হ্যাঁ, সবাই উঠতে পারে।
ঘুরাইতে থাকেন, ঘুরে হ্যান্ডেল ঘুরাইতে থাকেন, ঘুরাইতে থাকেন।
সাইফুল ইসলাম।
আচ্ছা, আপনি যে রাইডটাতে আছেন এই রাইডটার নাম কি?
Bumper car.
এটার টিকিট প্রাইস কত?
100 টাকা।
100 টাকা। কতক্ষণ দেওয়া?
3.5 মিনিট দেওয়া হয়।
এখানে কোন কোন বয়সের লোকজন অ্যালাউ করা হয়?
এটা 10 বছরের উপরে বাচ্চাদের নেওয়া হয়, আর এমনি নর্মালি সব বড় বড় মানুষ চলতে পারে।
বেল লাগানো, বেল লাগানো, ক্লাম আছে, লাগানো। লাগাইতে পারছো? হ্যাঁ, লাগছে তো। গাইস, আমরা এখন বাম্পার কারে উঠছি। আমার সাথে আমার ছোট্ট বাবা উঠছে। বাবাটা বললো যে আঙ্কেল আপনার সাথে উঠি। আমি বললাম যে ঠিক আছে ওঠো। বাবা তুমি হাই বলে দাও, আমার দর্শকদেরকে হাই বলে দাও। আমি কি কাউকে টাক দেবো বলো? ধাক্কা দেবো? তুমি শক্ত করে বসো। গাইস, আমরা এখন একটা ধাক্কা দেবো। ও মাই গড, আমি আসলে প্রচন্ড বেগে একটা ধাক্কা দিলাম আমাকে। আমি একটু পালিয়ে থাকি শামিম থেকে। শামিম আবার আমার পিছনে লাগছে। দেখা যাক শামিম কিভাবে আমাকে ধরতে পারে কিনা। শামিম এখন ধরার চেষ্টা করতেছে কিন্তু না, আমি এখন শামিম একটা ধাক্কা, শামিমকে দিয়ে দিলাম একটা ধাক্কা। শামিম এখন আবার ট্রাই করতেছে আমাকে ধাক্কা দেওয়ার জন্য, কিন্তু না, আমি আসলে দিয়ে দেবো না। দেখা যাক কি হয়। জোরে একটা ধাক্কা দেবো শামিমকে, জোরে একটা ধাক্কা দেবো। গাইস, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পায়। বাবা তোমার কেমন ফিল হচ্ছে বলো?
আমার অনেক ভালো লাগে।
অনেক। এটার ফিলটা অসাধারণ। এই ফিলটা নেওয়ার জন্য আপনার এই পার্কে যদি আপনারা আসেন অবশ্যই এই রাইডের একটা রাইড নিয়ে যাবেন। এটার টিকিট প্রাইস 100 টাকা। বড়রা সবাই এখানে উঠতে পারবেন, তবে ছোটরা যারা আছেন 10 বছরের নিচে না আসাই ভালো। আর যদি কেউ উঠাইতে চান নিজ দায়িত্বে উঠে দিতে পারে, যেমন আমার পাশে বেবিটা উঠছিল। সাথে থাকুন, দেখতে থাকুন।
নিশি Cosmetics corner.
আপনার এই শপের নাম? এখানে কি কি পাওয়া যায় মেইনলি, মানে কোন কোন প্রোডাক্ট বেশি চলে?
এখানে মেনলি প্রোডাক্ট চলে হচ্ছে সিনারিগুলো, তারপর হচ্ছে বাচ্চাদের ক্লিপ, পুতুল।
অনেক জুয়েলারি আইটেম আমি দেখতে পাচ্ছি মনে হয়।
জি জি ভাই, আমাদের এখানে প্রোডাক্টগুলো খুব ভালো পাওয়া যায়।
ইউনিক প্রোডাক্ট এখানে আছে যেগুলো আনকমন আনকমন অনেক প্রোডাক্ট আমি দেখতেছি। যেমন এই বক্সটা আমি দেখতেছি, এটা আসলে এর আগে আমার চোখে পড়ে নাই কখনো। এই বক্সটার নাম কি মেনলি?
মেনলি এটা হচ্ছে কোরআন শরীফ বক্স।
আচ্ছা আচ্ছা গাইস, এটা হচ্ছে কোরআন বক্স। এটা এর আগে আমি কখনো দেখি নাই, আপনারা দেখছেন কিনা আমি জানি না, একটু দেখবেন প্লিজ। বক্সটা খুবই সুন্দর, এটা হচ্ছে কাঠের তৈরি।
Thank you ভাইয়া, আপনাকে।
আমার নাম মোহাম্মদ আশিকুর রহমান।
আচ্ছা, আমরা যে রাইডটার সামনে আছি, এই রাইডটার নাম কি?
এটা হচ্ছে মোটর রাইড।
এটা টিকিট প্রাইস কত?
50 টাকা করে, জনপ্রতি 50 টাকা।
এটা মেনলি বাচ্চাদের জন্যই মনে হয়।
হ্যাঁ, ছোট বাচ্চাদের জন্য।
গাইস, এখানে ম্যাজিক দেখানো হয়, এখানে সব ম্যাজিক পণ্য আছে। যদি কেউ ম্যাজিক পণ্য পছন্দ করেন এখান থেকে নিয়ে যেতে পারবেন।
ম্যাজিক।
গাইস, আমরা এখন ম্যাজিক দেখতেছি।
আমার হাতে কি আছে? সব ডলার। আবার এটাকে রেখে দিলাম, ম্যাজিক করি, সব সাদা হয়ে যায়। যেমন দুইটি ফুল রেখে দিলাম।
ও মাই গড,
এগুলো তোমরা শিখতে পারবে, ভালো লাগলে এটা কালেকশনও করা যায় এখান থেকে, না?
দেখতে পারছো কি কালার দিল, কি কালার হয়ে গেল দেখছো?
আবার এটাকে রেখে দিলাম, রেড হয়ে গেল।
রেড হয়ে গেল, দেখছো?
পেন্সিল আছে, দেখো তো ভাঙা আছে কি না, ভাঙাচুরা আছে,
গাইস, পেন্সিলটা একেবারে ভাঙা নেই,
রেখে দিলাম, খণ্ড। আবার এটাকে ধরে ম্যাজিক করি, জাস্ট ম্যাজিক করবা।
পেন্সিলটা কিন্তু টুকরো হয়ে গেল, আপনারা দেখতেছেন পেন্সিল টুকরো হয়ে গেল।
এটা হচ্ছে টাকার মেশিন। আমার হাতে কি আছে? একটা সাদা কাগজ। কাগজটাকে আমি ধরে একটু ম্যাজিক করি, ওয়াও, সবাইকে দেখাবে। এটা কত টাকার নোট?
গাইস, অস্বাভাবিক ব্যাপার, একটা পেপার দিয়ে কাগজ তৈরি, টাকা তৈরি হয়ে গেল, বক্সে কিছুই নাই।
100 টাকার নোট। কিছু আছে আমার হাতে? কিছুই নেই। সবাইকে দেখাবা, কিছুই নেই, কিছুই নেই।
আমি একটু দর্শকদেরকে দেখাই, ভিতরে কিছু নাই গাইস, একদম ফাঁকা।
এটাকে রেখে জাস্ট ধরে ম্যাজিক করি,
গাইস, ভিতর থেকে একটা বক্স অলরেডি বের হলো।
1
ওয়াও, দুইটা বক্স বের হলো, তিনটা বক্স বের হলো, চারটা,
2 3 4। এই যে এখানে দেখাও, সম্পূর্ণ ফাঁকা, পিছনেও ফাঁকা।
এখনো কিন্তু কিছু নেই
শেষ ম্যাজিক। তোমাদের আমার হাতে কি আছে? সব কাগজ। কিছু আছে এটার ভিতরে? আমি কাগজগুলো রেখে দিলাম, একটু ম্যাজিক করে।
একেবারে
তুমি কাগজগুলো উঠাও, সবগুলো উঠাও। ওয়াও, এগুলো কি হয়ে গেল? সব ডলার, ইউএস ডলার, এবং এটা সম্পূর্ণ খালি।
ডলার হয়ে গেল গাইস, এটা ডলার হয়ে গেল সব। সব ভিতরে কিন্তু কাগজ ছিল, এখন ফাঁকা হয়ে গেছে।
ঠিক আছে, সবাই তালি দাও, তালি দাও।
হাততালি দাও বাবা, এদিকে তাকাও।
এই যে এদিকে তাকাও, তোমাদের ম্যাজিকগুলো কেমন লেগেছে বলো? অনেক মজা লেগেছে? ম্যাজিক পছন্দ হয়েছে?
তোমার কি জিনিস প্রোডাক্টগুলো পছন্দ হয়েছে? নিতে চাও?
খুব ভালো লাগছে না ম্যাজিকটা? খুব আনন্দ পেয়েছো তোমরা? ঠিক আছে, ধন্যবাদ।
গাইস, আমরা এখন এই ভাইয়ের সাথে কথা বলবো যিনি এতক্ষণ আমাদেরকে আনন্দ দিলেন, বিনোদন দিলেন। অস্বাভাবিক অসাধারণ একটা ম্যাজিক দেখালেন, কয়েকটা ম্যাজিক দেখাইছেন, আমার খুবই ভালো লাগছে। এরকমভাবে আসলে এর আগে আমি কখনো ম্যাজিক দেখি নাই, হয়তো অনেক ম্যাজিশিয়ান আছে কিন্তু আমি এরকমভাবে সামনাসামনি এরকম ম্যাজিক দেখি নাই। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো, আপনাদেরকে পরিচয় করা দেবো। ভাই, আপনার নামটা যদি কেউ বলতেন।
আমার নাম হচ্ছে ম্যাজিশিয়ান মুস্তফা কামাল। আমার ম্যাজিক গিফট কর্নার, শ্যামলী শিশু মেলা বলে সবাই চিনে ম্যাজিক গিফট কর্নার।
আচ্ছা, আপনার এই শপটার নাম?
আমাদের শপে আসলে আপনি একেবারে সোজা পার্কে ঢুকে ম্যাজিক গিফট কর্নার বলে দেখিয়ে দিবে। বাচ্চারা ম্যাজিক দেখতে পারবে এবং ভালো লাগলে বাচ্চারা কালেকশনও করতে পারবে, যার ভালো লাগে।
আচ্ছা, আমি একটু জানতে চাই যে আপনি এটা পেশা নেশা সবই তো মনে হয় আপনার এটা, তো এটার সাথে কতদিন থেকে জড়িত?
হ্যাঁ অবশ্যই। আমি প্রায় আমার বয়স যখন 12,
তখন থেকে আমি জড়িত, প্রায় 20-21 বছর হয়ে গেছে।
অ্যাকচুয়ালি আমি এমনটাই ধারণা করছিলাম, কারণ এই যে যা দেখালাম আপনি, এটা আসলে খুব সাধারণ কাজ না, দু একদিনে শেখার কোনো ব্যাপার না এটা। আচ্ছা, আপনি কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা মানে কোনো প্রাতিষ্ঠানিকভাবে শিখছেন নাকি নিজে নিজে অনেক প্র্যাকটিস করতে করতে?
না না, আমার অবশ্যই আমার ট্রেনিং আছে, ইন্ডিয়া থেকে আমি ট্রেনিং নিয়ে আসছি। ইন্ডিয়া থেকে ট্রেনিং নিয়ে পরে বাংলাদেশে আমরা বিভিন্ন পার্কে আমাদের শপ আছে, এইভাবে আমরা দেখাচ্ছি। এবং বাচ্চাদের মূল হলো বিষয়টা হচ্ছে আমাদের বাচ্চাদের বিনোদন দেওয়া, আনন্দ দেওয়া। ধন্যবাদ আপনাকে।
গাইস, আমরা এখন ক্রেজি কারের সামনে আছি। এটা মেনলি বাচ্চাদের জন্য মনে হয়, তো আমি আর এটাতে উঠলাম না, আমি না উঠেই দেখানোর চেষ্টা করতেছি ক্রেজি কারটা। আসলে এটা মুভমেন্টটা একটু অন্যরকমভাবে হয়, একটা থেকে একটাতে কীভাবে চেঞ্জ হচ্ছে এই সিস্টেমটা দেখানোর জন্য। এটা সেক্টরটা কীভাবে চেঞ্জ হয়, এটা আসলে এখানে থাকে, এই পাশ থেকে কীভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, এইখানটাতে চেঞ্জ হয়। এটা এমন মেকানিজম এমনভাবে তৈরি করা, আসলে একটা এদিকে যাবে একটা এদিকে যাবে, এই গার্ড দিয়ে আসলে চেঞ্জ হচ্ছে। বাচ্চা এবং বড়দের জন্য বিনোদনের একটা সেরা জায়গা হতে পারে এই শ্যামলী শিশু মেলা, যেটা ডিএনসিসি ওয়ান্ডারল্যান্ড Amusement Park নামে পরিচিত। এটা ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে হবে শ্যামলী শিশু মেলাতে।
আমার নাম সাকিব।
আচ্ছা, আমরা এখন যেখানে আছি এই রাইডটার নাম, এটা টিকিট প্রাইস কত?
এটা ক্রেজি কার। এটা 50 টাকা জনপ্রতি। বাচ্চা বড় সবাই উঠতে পারবে। সো তার ক্ষেত্রে 2 বছর যদি কম হয় তাহলে টিকিট লাগবে না, 2 বছর উপরে হলে টিকিট লাগবে।
আচ্ছা, এই 50 টাকায় কতক্ষণ রাইড দিয়ে থাকেন?
3 মিনিট। এর বিশেষত্ব হলো মনে করেন এটা চারপাশে এইট আকৃতির ঘোরে, এইটের মতো এই পাশ থেকে গাড়ি ওই পাশে যাবে আর ওই পাশের গাড়ি এই পাশে আসবে।
আমার দর্শকদের অলরেডি আমি দেখাইছি জিনিসটা যে কীভাবে চেঞ্জ হয় এই জায়গাটা।
জি জি, আবার তার সাথে আবার মিউজিক দেওয়া হয়, সেই ক্ষেত্রে আরো আনন্দদায়ক।
আচ্ছা, আপনার এই শপের নাম?
মোহাম্মদ আরমান হোসেন, শোভনীয় কর্নার।
আপনার এই শপে মেনলি কোন কোন প্রোডাক্ট বেশি পাওয়া যায়?
এখানে মাইক্রো ওভেন, স্মার্ট টিভি
আমি দেখছি ক্রোকারিজ আইটেম মনে হয় সবই আছে।
সবই আছে এখানে, সাংসারিক সব কিছু এখানে আছে।
আমি যেটা জানতে চাই, এই যে প্রোডাক্টগুলো বাইরেও তো কিনতে পাওয়া যায়, তো একটা পার্কে যখন দর্শনার্থী আসবে বাইরে না কিনে আপনার এখান থেকে কেন কিনবে?
জি জি,
আপনি কি সুবিধা দিচ্ছেন যেটার কারণে মানুষ এখানেই কিনবে?
এখানে দিচ্ছে এর জন্য এখান থেকে যা নিবে কোম্পানি থেকে পাবে ডিসকাউন্ট পাবে 20% এনি আইটেম। আর এখানে আমাদের প্যাকেজ ছিল, ভালো প্যাকেজ বিক্রি করি আমরা এখানে। প্যাকেজ যেমন একটা ওভেনের সাথে, তো ওভেনের দাম হলো ইন্ডিভিজুয়াল দাম হলো 12,500, প্যাকেজ হচ্ছে আমরা 26,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এর সাথে যেগুলো আমরা দিচ্ছি সাথে, এগুলোর দাম আছে মার্কেট মূল্য 25,000 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওটার সাথে,
যেমন দিচ্ছি একটা ননস্টিকের সেট, এটা হ্যাঁ, একটা ওয়াটার ফিল্টার, একটা মাল্টি কুকার, একটা হট বাড়ির সেট, একটা ডিনার সেট, একটা প্রেশার কুকার, একটা ব্লেন্ডার, এমন করে গিফট পাচ্ছে 10টা আইটেম প্যাকেজের সঙ্গে পাচ্ছে আপনার সরাসরি।
আচ্ছা আচ্ছা, ও অনেক,
কিয়াম, এটা হলো আমাদের দেশে কুষ্টিয়ার বিআরবি কেবলসের।
আচ্ছা আচ্ছা,
এই সেটটা কোম্পানির প্রাইস হলো 3500 টাকা, আর এখান থেকে নিলে ডিসকাউন্ট হচ্ছে 20%, মানে দাম আছে 2950 টাকা।
হুম হুম।
ওকে, আসসালামু আলাইকুম।
মোহাম্মদ নূর আলী।
আচ্ছা ভাই, আমরা এখন যেখানে আছি এই রাইডটার নাম কি?
Speed aircraft.
এই রাইডটা আপনি দেখে থাকেন।
জি।
এটা টিকিট প্রাইস কত?
100 টাকা।
এই 100 টাকায় কতক্ষণ মানে কত মিনিট রাইড দেওয়া হয়?
3 মিনিট।
আচ্ছা, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
Mohammad Manju Hossain.
আমরা যে রাইডের সামনে আছি এই রাইডটার নাম কি?
নিউ বিমান।
এটা টিকিট প্রাইস কত?
50 টাকা।
এটা সব বয়সী লোকজন উঠতে পারে না বাচ্চাদের জন্য?
না, শুধু বাচ্চাদের জন্য।
কত বছর পর্যন্ত সীমাবদ্ধ আছে?
8-9 বছর হইব।
মানে 8 বছরের উপরে ওঠা নিষেধ।
না।
আমার নাম মোহাম্মদ সাবির।
আপনি এই রাইডটা দেখে থাকেন?
জি।
এই রাইডটার টিকিট প্রাইস কত?
50 টাকা।
এই রাইডটার নাম কি?
হ্যাপি স্প্রে বল কাট।
এটা কি সবার জন্য না ছোটদের জন্য?
ছোট বাচ্চার জন্য।
আচ্ছা, এক টিকিটে কতক্ষণ দেখানো হয়?
2 মিনিট।
হাই বলো, বলো হাই। বাবা, তোমার নাম কি?
নাফসান।
তুমি এখানে কখন আসছো?
এই কিছুক্ষণ হলো।
কার সাথে আসছো?
আমার যে ভাই লাগে।
কয়জন আসছো আমার তোমরা?
5 জন।
তোমার বাসা কোথায়?
দক্ষিণ বাড্ডা।
এত দূর থেকে আসছো এখানে?
হ্যাঁ।
এর আগে আসছো না এটা ফার্স্ট টাইম?
হ্যাঁ, ফার্স্ট।
এটার কথা তুমি কিভাবে জানতে পারলা?
আমার ভাই বলছে, ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা, আসার পরে এই পার্কটা কেমন মনে হচ্ছে তোমার?
ভালো।
তুমি কি কোনো রাইডে চড়ছো?
হ্যাঁ।
কোন রাইডটা ভালো মনে হয়েছে তোমার?
ওই ঘোড়ার রাইড।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।
Thanks.
শুকুর আলী।
আমরা যে রাইডটার সামনে আছি এই রাইডটার নাম কি?
এর নাম টয় ট্রেন।
এটা টিকিট প্রাইস কত?
50 টাকা।
এটা কি সব বয়সের লোকজন উঠতে পারে না নির্দিষ্ট সীমাবদ্ধতা?
এটা বাচ্চাদের।
কত বয়স পর্যন্ত অ্যালাউ করা হয়?
10 বছর।
এক টিকিটে কতক্ষণ রাইড দেওয়া হয়?
2 মিনিট হয়।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী।
আচ্ছা ভাই, আমরা যে রাইডটার সামনে আছি এই রাইডটার নাম কি?
এই রাইডটার নাম পেন্ডুলাম।
এটা টিকিট প্রাইস কত?
এটা 50 টাকা।
আচ্ছা, এটা কি রেস্ট্রিকশন আছে? সব বয়সী লোকজন এখানে উঠতে পারে?
হ্যাঁ, এখানে সব বয়সের বাচ্চারা উঠতে পারে, বয়স্করা উঠতে পারে।
এক টিকিটে কতক্ষণ দিয়ে থাকেন?
এক টিকিটে 2.5 মিনিট দেওয়া হয়।
প্রিয় ভিউয়ার্স, আপনারা আগেই জেনে থাকবেন আমি informative travel and entertainment subject নিয়ে কাজ করি। আমি বিভিন্ন জায়গায় ঘুরতে পছন্দ করি, যেখানে জায়গায় ঘুরতে যাই সেখানে ভিডিও করে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে শেয়ার করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেনি তাদেরকে রিকোয়েস্ট করছি। এই পার্কে আসার আগে এখানকার ম্যানেজমেন্টের সাথে আমি কথা বলেছিলাম তাদের হেল্পের জন্য। তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে এখান থেকে একজন স্টাফ আমার সাথে দেওয়া হয়েছিল, যিনি সারাদিন আপনাদের সাথে থেকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো পার্কটি দেখিয়েছেন। তো ভাগ্যক্রমে ম্যানেজমেন্টের একজন সম্মানিত ম্যানেজারের সাথে দেখা হয়ে গেল, সাথে কথা বলবো, পার্ক সম্পর্কে জানার চেষ্টা করবো।
রাজুবুল চৌধুরী।
আপনি এখানে কতদিন থেকে আছেন?
5 ইয়ার্স এবং ম্যানেজার দায়িত্বে আছি এখানকার।
এটা এক্স্যাক্টলি কোন জায়গাটায় অবস্থিত?
এটা বলা চলে ঢাকা শহরের প্রাণকেন্দ্র যদি বলি আমরা শ্যামলী, শ্যামলী প্রাণকেন্দ্র হচ্ছে আমাদের শিশু মেলাটা। আর যাতায়াত ব্যবস্থা যদি কথা বলি, এখানে যে অন্যান্য পার্কে গেলে আমাদের লোকেশনটা ইয়া করতে হয়, বাসে চললাম, তারপর হচ্ছে রিক্সা, কয়েকটা ট্রান্সপোর্ট, আমাদের এখানে সেটা নাই।
করতে হয়।
আপনি যদি হচ্ছে উত্তরবঙ্গে থেকে কথা বলি, আমার সাভার থেকে যদি আসেন, সাভারে আমার গেটের সামনে নামে দিবে। ইভেন ওই আমার, হ্যাঁ, আমার দুইটা গেট, হ্যাঁ, যে পাশে আসেন আপনি, যদি হচ্ছে উত্তর থেকে আসেন উত্তরের গেটে নামিয়ে দিবে, দক্ষিণ থেকে আসে দক্ষিণ গেটে নামিয়ে দিবে।
আবার ঢাকা উত্তর থেকে আসলেও, দক্ষিণ থেকে আসলেও গাড়িতে উঠলে একদম গেটের সামনেই। আমরা ঢাকার ভিতরে যারা চাকরিজীবী আছি এরা আসলে প্রতি সপ্তাহে একদিন ছুটি পাই, ওই একদিনে দূরে কোথাও গিয়ে আসে বিনোদন, বাচ্চাদেরকেও বিনোদন দরকার আছে, দূরে যাওয়ার সব পসিবল না। আমার দর্শকরা অন্যান্য পার্ক, আশেপাশে তো অনেক পার্ক আছে, এই পার্ক রেখে কেন এই পার্কে আসবে বা কেন আসা উচিত পার্ক সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হচ্ছে প্রথম ঢাকা শহরের প্রথম পার্ক, এটা শিশু মেলা।
হুম হুম হুম।
এখন তো আমরা ডিএনসিসি নামে সবাই চিনি।
প্রথম বলতে এটার এক্স্যাক্টলি সালটা কি বলতে পারবেন যে কোন সাল থেকে এটা শুরু হয়েছিল?
এটা 93 or 94।
কারণ আমরা ছোট সময় এখানে আসছিলাম, মনে আছে তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় না যে ঢাকাতে এমন কোনো লোক আছে যারা ঢাকাতে স্থায়ী আর কি, যে এখানে একবার আসে নাই, ঘুরে যায়নি।
মূলত এটা হচ্ছে শিশুদের পার্ক প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে শিশুদের পাশাপাশি আমাদের বড়দের রাইটস, আপনি ঘুরছেন দেখছেন সব কিছু মিলে, এবং পরিবেশটা তো আপনি আমাকে আর আলাদাভাবে বলতে হবে না।
হুম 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 হুম। খুবই সুন্দর, খুবই সুন্দর মনে হয়েছে যে।
অন্যান্য পার্কে যেমন হচ্ছে আমরা ফ্যামিলি নিয়ে যাইতে পারি না, বাচ্চা কাচ্চা নিয়ে যাবো হয়তো অনেক অপরিস্থিতি পরিস্থিতির মধ্যে আমাদের পড়তে হয়, কিন্তু এখানে সে ধরনের কোনো কিছু নাই।
হুম হুম। মানে এখানকার আইন শৃঙ্খলা খুব সুন্দরভাবে বজায় রাখা হয়।
যে হ্যাঁ,
এরকম একটা যানজটপূর্ণ কোলাহলযুক্ত শহরের মাঝখানে এরকম একটা নিরিবিলি একটা সুন্দর বিনোদনের ব্যবস্থা এই যে রাখছেন আপনারা, এখনো টিকে রাখছেন, আমরা দিন দিন আরো উন্নত হয়েছে, আরো কি কি উন্নত করার জন্য কি কি পদক্ষেপ আপনারা নেবেন বলে মনে করেন?
পদক্ষেপ তো অনেক সামনে ঈদের যেহেতু আছে, আমাদের প্রতি বছর ঈদে হচ্ছে আমরা বিভিন্ন ধরনের যেগুলো থাকে, তারপর আমরা নতুন নতুন কিছু রাইডস অ্যাড করার চেষ্টা করি। এবারেও ইনশাল্লাহ সে ধরনের আমাদের পদক্ষেপ আছে। এখানে হচ্ছে ছোট বড় মিলে প্রায় 35টার উপরে গেমস আছে।
সারাদিন ঘুরে ঘুরে আমি আপনাদের রাইডগুলো সব দেখলাম, খুবই সুন্দর, যথেষ্ট ভালো মনে হয়েছে। এই রাইডগুলো যে টিকিট প্রাইস, আপনি কি মনে করেন যে আমাদের মতো মধ্যবিত্ত জনসাধারণের জন্য টিকিট প্রাইস কি ঠিক আছে, নাকি আরেকটু কম হলে ভালো হতো?
যে কথা বললেন টিকিটের প্রাইস সম্পর্কে বললেন, আমাদের এন্ট্রি ফি 100 আর হচ্ছে রাইডস 50 টাকা করে। কিন্তু আপনার কি মনে হয়, মানে আমাদের কি ফি কি বেশি হয়েছে? আমার তো মনে হয় না।
এটা আমার কাছে যদি আপনি জানতে চান তাহলে আমি বলবো যে আসলে এখানকার, আমি তো অনেকগুলো পার্কে ঘুরছি, এখানকার রাইড অনুযায়ী এখানকার যে বিনোদন দিচ্ছেন আপনারা, যে আধুনিক সিস্টেমের যে আমি কিছু রাইড দেখছি কোথাও দেখিনি আমি, তো এই রাইডগুলো বাচ্চাদের জন্য যে রাইডগুলো দেখলাম এটা আসলে খুবই ভালো মনে হয়েছে আমার কাছে। তো আমার মনে হয় ওভারঅল টিকিট প্রাইসটা মোটামুটি ঠিকই আছে। তো যেহেতু বাচ্চা বেস, ছোট বাচ্চাদের জন্য এটা করা হয়েছে, তো তারপর আমি অনুরোধ করবো যদি আরও নেক্সটে রাইড বাড়ান, এটা টিকিটটা যেন একটু আমার মধ্যবিত্ত সাধ্যের ভিতরে থাকে এরকম রাখার চেষ্টা করবেন। আচ্ছা, এখন আমার পার্কের খোলা বন্ধ নিয়ে একটু কথা বলবেন প্লিজ, যে কবে কবে খোলা, কবে কবে বন্ধ, বন্ধ আছে কিনা, বা কয়টা থেকে কয়টা পার্কটা
না, এই জন্য আমরা সপ্তাহে 7 দিনই কাস্টমার হ্যাঁ খোলা রাখতেছি, এবং হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
খোলা রাখছেন?
ইভেন হচ্ছে শুক্রবারের দিন গভর্নমেন্ট হলিডে আমরা হচ্ছে টাইমটা একটু স্পেন্ড করে দেই, 8টা 8:30 বা 9টা বাজে প্রতিদিন সপ্তাহে 7 দিন, সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত।
তার মানে প্রতিদিনই পার্কটি খোলা থাকে এবং সকাল 9টা থেকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে আমাকে হেল্প করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঘুরতে ঘুরতে বিকেল হয়ে যাচ্ছে, তাই এবার যাবার পালা। আপনারা আগেই জেনে থাকবেন আমার পায়ে প্রবলেমের জন্য হয়তো পুরোটা দেখাতে পারিনি, কিছু বাদ পড়তেও পারে, সেজন্য দুঃখিত।
আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পায়। আর সাথে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন যাতে আমার সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পরবর্তীতে কোন জায়গা সম্পর্কে জানতে চান তা কমেন্টসে জানাবেন, কোনো ভুল হলে সেটাও জানাবেন। পার্ক থেকে বের হয়ে দেখতে পেলাম রাস্তায় কয়েকজন ছাত্রছাত্রী ছোট ছোট ব্যানার হাতে নিয়ে গাড়ির ড্রাইভারদেরকে সচেতন করছে, তারা যেন অযথা হর্ন না বাজায়। হাই সাউন্ডে হর্ন বাজানোর ক্ষতি সম্পর্কে অবহিত করছে, যা দেখে আমার খুব ভালো লেগেছে, তাই একটু রেকর্ড করে রাখলাম। সম্ভবত সম্পূর্ণ কার্যক্রমটি পরিবেশ মন্ত্রণালয় থেকে পরিচালিত হচ্ছে, সেজন্য তাদেরকে ধন্যবাদ।
আপনারা এখানে কি করতেছেন?
আমরা হচ্ছে হর্ন বাজানো ক্যাম্পেইন করতেছি। বিনা কারণে হর্ন দেওয়ার জন্য হচ্ছে আমাদের যে সমস্যাগুলো হয়, যে অসুস্থগুলো হয়, মানে মেডিকেলে যাওয়া হয়, আর হচ্ছে আমাদের একটা প্রতিনিয়ত অভ্যাসে পরিণত হয়েছে হর্ন বাজানো। আমরা যখন বাসা বাড়ি থেকে বের হই, হুদায় হচ্ছে হর্নের চাপ দিয়ে বের হয়, মানে বিনা কারণে হুদায় আমরা হর্ন বাজাই। আর আমরা স্টুডেন্টরা আসছি,
আপনারা কয়টা টিম হয়ে কাজ করতেছেন?
আমাদের টিম অনেকগুলাই আছে। হ্যাঁ, আমাদের টিম কাজ করছে প্রেস ক্লাব, তারপর হচ্ছে দোয়েল চত্বরের সামনে, তারপর এখানে আছে তিনটা টিম, আর শিফট আছে দুইটা।
আপনারা কি মনে করেন যে এই ব্যবস্থা করে আপনারা সচেতন করতে পারবেন বলে মনে হচ্ছে?
অবশ্যই আমরা হচ্ছে স্টুডেন্টরা নামছি জনগণকে সচেতন করার জন্য। এখন আমাদের উচিত নিজের জায়গা থেকে এগিয়ে আসার। হ্যাঁ, আমরা যদি নিজ জায়গা থেকে এগিয়ে না আসি তাহলে এটা কোনোভাবে সম্ভব হবে না। আমাদের উচিত নিজের জায়গা থেকে সচেতন হওয়ার।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা যুগোপযোগী, এরকম একটা ভালো সমাজসেবামূলক কাজ করার জন্য। আপনাদের কারণেই হয়তো অনেক মানুষ সুস্থ থাকার চেষ্টা করবে, সুস্থ থাকতে পারবে। হর্ন যাতে আস্তে বাজায় বা বিনা প্রয়োজনে হর্ন না বাজায় এটা মেনে চলা উচিত। এবং আচ্ছা ভাইয়া, হর্নের তো কিছু ক্যাটাগরি আছে, কোন ধরনের হর্ন আপনারা নিষিদ্ধ করতে চাচ্ছেন
আমরা হচ্ছে যে হাইড্রোলিক হর্নটা আছে ওটা যাতে না বাজায়, হ্যাঁ ওটা।
যেটা মানুষের অসুস্থতা বাড়িয়ে দেয়? আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করার রিকোয়েস্ট করছি। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবার সুস্থতা কামনায় আল্লাহ হাফেজ।